আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার তিন শাবান। হিজরি সনের এই শাবান মাসটি যেন একদা আরবি বসন্তের রূপ নিয়েছিল। এই আরবি বসন্ত মাসে তিন তারিখে মদিনার বুকে ফুটেছিল একটি ফুল, নাম তার মাওলা ইমাম হোসেন আলাইহিসসালাম। জি বন্ধুরা, এই তিন শাবান মাওলা ইমাম হুসাইন আলাইহিসসালামের পবিত্র জন্মদিন বার্ষিকী। সেই উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসমান ও জমিনের অলঙ্কার মাওলা ইমাম হুসাইন আলাইহিসসালাম। ইমাম হুসাইন আলাইহিসসালাম নিজেই বর্ণনা করেছিলেন, একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে উপস্থিত হলেন। সেই মহিমান্বিত মুহূর্তে সেখানে ছিলেন কোরআনের বিশিষ্ট সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে দেখেই এমন এক সম্বোধনে অভ্যর্থনা জানালেন যা শুধু একটি নাম নয়, বরং একটি চিরন্তন সত্যের ঘোষণা। স্বাগতম হে আবা আবদুল্লাহ, হে আসমান ও জমিনের অলঙ্কার। এই বাক্যটি শুনে শুধু স্নেহের নয়, বরং সৃষ্টি জগতের গভীর রহস্যের উন্মোচনের ঘোষণা মনে হয়েছিল। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনার উপস্থিতিতে আর কেউ কিভাবে আসমান ও জমিনের অলঙ্কার হতে পারে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এমন ভাষায় উত্তর দিলেন যা যুগের পর যুগ ধরে ইমানদার হৃদয়কে কাঁপিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই, সেই মহান সত্তার শপথ যিনি আমাকে সত্যসহ নবী করে প্রেরণ করেছেন, হুসাইন ইবনে আলী আসমানে তার মর্যাদায় পৃথিবীর তুলনায় আরও মহান। আল্লাহর আরশের ডান পাশে তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। হিদায়েতের প্রদীপ, মুক্তির নৌকা, কল্যাণের ইমাম, বরকত ও মর্যাদার উৎস, জ্ঞানের অফুরন্ত সমুদ্র, চিরস্থায়ী সঞ্চয়। তাহলে বলো, সে কি আসমান ও জমিনের অলঙ্কার হবে না?
এরপর নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন আলাইহিসসালামের অস্তিত্বের আদি রহস্য উন্মোচন করলেন। তিনি জানালেন, আল্লাহ তাআলা তার পবিত্র পৃষ্ঠে এমন এক নুতফা স্থাপন করেছেন যা ছিল সম্পূর্ণ পবিত্র, বরকতময় ও নিষ্পাপ, যা সৃষ্টি করা হয়েছিল সেই সময়ে যখন না ছিল কোনো গর্ভ, না পুরুষের ঔরসে প্রবাহমান পানি, না ছিল রাত ও দিনের আবর্তন। অর্থাৎ ইমাম হুসাইন আলাইহিসসালাম কেবল ইতিহাসের সন্তান নন, তিনি আল্লাহর পরিকল্পনায় সৃষ্টিরও পূর্বের আলো। আর আল্লাহ তাকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন যে ব্যক্তি সেগুলোর মাধ্যমে আল্লাহর দিকে হাত তোলে, আল্লাহ তাকে কিয়ামতে হুসাইন আলাইহিসসালামের সান্নিধ্যে একত্র করবেন, তাকে তার জন্য সুপারিশকারী বানাবেন, দুঃখ ও সংকট দূর করে দেবেন, ঋণ ও দায় মুক্তি দান করবেন, জীবন পথ সহজ করে দেবেন, শত্রুর বিরুদ্ধে শক্তি দান করবেন, আর কখনও তার সম্মান ও পর্দা লঙ্ঘিত হতে দেবেন না। সুবহানাল্লাহ। এই সকল কিছু উল্লেখ আছে শায়েখ সাদিক রহমতুল্লাহ আলাইহি উয়ুনু আখবারির রিদা আলাইহিসসালাম গ্রন্থ প্রথম খণ্ড তেষট্টি থেকে চৌষট্টি নম্বর পৃষ্ঠা। ইমাম হুসাইন আলাইহিসসালাম কেবল কারবালার শহীদ নন, তিনি আসমান ও জমিনের মাঝে আল্লাহর হেদায়েতের জীবন্ত প্রতীক। তাকে ভালোবাসা মানে আলোর পথে হাঁটা, তাকে অনুসরণ করা মানে মুক্তির নৌকায় আরোহণ করা। সালাম হোক হুসাইন আলাইহিসসালামের উপর, যিনি সৃষ্টি জগতের অলঙ্কার। কাজেই আসুন আমরা বেশি বেশি মওলা হুসাইন আলাইহিসসালামকে ভালোবাসি এবং মওলা হুসাইন আলাইহিসসালাম সহ আহলে বাইতের যত সদস্যগণ আছেন সকলকেই ভালোবাসা আমাদের কর্তব্য, কারণ আহলে বাইতের প্রতি ভালোবাসা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকবেন।